বয়স যে তার কাছে ছেলে খেলা তা প্রসেনজিৎ প্রমাণ করেছেন। এখনও তিনি অভিনয় করে যাচ্ছেন নায়কের বেশে। সবাই তাকে ভালোবেসে নাম দিয়েছে বুম্বাদা। কলকাতার সিনেমা শিল্পকে বাঁচিয়ে রাখতে ১০০ সিনেমা হল তৈরির ঘোষণা দিয়েছেন তিনি। ১৯৬৮ সালে শিশু শিল্পী হিসেবে চলচ্চিত্রে অভিষেক ঘটে তার। তবে নায়ক হিসেবে আত্মপ্রকাশ হয় ১৯৮৩ সালে দুই পাতা চলচ্চিত্রের মাধ্যমে। তার সেই যাত্রা এখনও থামেনি। বীরের বেশে এখনও টেক্কা দিচ্ছেন সময়ের জনপ্রিয় অভিনেতাদের। প্রসেনজিৎ তার দীর্ঘ ক্যারিয়ারে অনেক আলোচনা সমালোচনার জন্ম দিয়েছেন। ২০২৫ সালের জুলাইয়ে সিনেমার প্রচারণায় মুম্বাই গিয়েছিলেন তিনি। মালিক নামের সেই সিনেমার সংবাদ সম্মেলনে পরিচালক, প্রযোজক, অভিনেতার পাশাপাশি উপস্থিত ছিলেন প্রসেনজিৎ। অনুষ্ঠানে একজন সাংবাদিক তাকে বাংলায় প্রশ্ন করেন, কিন্তু প্রসেনজিৎ পাল্টা প্রশ্ন ছুড়ে দিয়ে বলেন, এখানে বাংলায় কেন প্রশ্ন করছেন? তারপর থেকে প্রসেনজিতের বক্তব্য নিয়ে সোশ্যাল মিডিয়ায় ট্রোল শুরু হয়। একবার মাইকেল মধুসূদন দত্তের জন্মদিনে তার ছবি পোস্ট করে শ্রদ্ধা জানান প্রসেনজিৎ। তবে ঘটনায় গোল বাঁধে অন্য জায়গায়। মাইকেল মধুসূদন দত্তের বদলে তিনি লেখক উপেন্দ্র কিশোর রায় চৌধুরীর ছবি পোস্ট করেছিলেন। এরপরই তাকে নিয়ে শুরু হয় সমালোচনা। আরেকবার মাদার তেরেসার জন্মদিনে ফেসবুকে ছবি পোস্ট করেন তিনি। এই ছবি নিয়েও হয়েছিল বিতর্ক। নেটিজেনরা অভিযোগ করেছিলেন ওই ছবিতে মাদার তেরেসার পাশে বসেছিলেন পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী জ্যোতি বসু, আর প্রসেনজিতের পাশে দাঁড়িয়েছিলেন দেবশ্রী রায়। কিন্তু প্রসেনজিতের পোস্ট করা ছবিতে বাদ পড়েছিলেন এই দুজনই। একবার এক ফেসবুক পোস্টে তিনি লিখেছিলেন, there are many types of tigers, better not mistake cats as tigers. পোস্টটি বাংলাদেশকে ইঙ্গিত করে করা হয়েছিল বলে অভিযোগ উঠেছিল। তাই বাংলাদেশের সমর্থকরা ভালোভাবে নেননি বুম্বাদার এমন কথা, যার কারণে বিতর্কের মুখে পড়তে হয় তাকে। অবশ্য পরে বাংলাদেশের অনুরাগীদের কাছে দুঃখ প্রকাশ করে ক্ষমা চান তিনি। তার ব্যক্তিগত জীবন নিয়েও অনেক আগ্রহ ভক্তদের। তিনটি বিবাহ বন্ধনে আবদ্ধ হন তিনি। ছোটবেলার বন্ধুকে ভালোবেসে প্রথম বিয়ে করলেও তা টেকেনি বেশি দিন। তাদের দীর্ঘদিনের প্রেম পরিণয় লাভ করেছিল ১৯৯২ সালে। তবে বিয়ের ২ বছর পেরোতে না পেরোতেই তাদের বিচ্ছেদ হয়। তাদের বিচ্ছেদ নিয়ে নানা গুঞ্জন আছে। অনেকে বলে প্রসেনজিতের প্রথম স্ত্রী দেবশ্রী ১৯ এপ্রিল সিনেমার জন্য যখন জাতীয় পুরস্কার পান, তখন সাফল্যের কারণে দেবশ্রীর নাম ডাক ছড়িয়ে পড়তে শুরু করে এবং ব্যস্ত হয়ে পড়েন অনেক। তাই বিয়ের পর প্রসেনজিৎ তাকে অভিনয় বন্ধ করে সংসারের সময় দেবার প্রস্তাব দিয়েছিলেন, যা দেবশ্রী মানতে পারেননি, যার ফলে তাদের বিচ্ছেদ ঘটে। তবে এই ঘটনার সত্যতা কেউ কখনো প্রমাণ করতে পারেননি। সবকিছু গুঞ্জন হিসেবেই লোকমুখে প্রচলিত। আরও একটা গুঞ্জন রয়েছে যে দেবশ্রী সে সময় ক্রিকেটার সন্দীপ পাটিলের সাথে সম্পর্কে জড়িয়েছিলেন, যা তাদের বিচ্ছেদের অন্যতম একটি কারণ। তবে এই গুঞ্জনেরও কোনো প্রমাণ নেই। দেবশ্রীর সঙ্গে বিচ্ছেদের পর ১৯৯৭ সালে তিনি অপর্ণা গুহ ঠাকুরতাকে বিয়ে করেন। তাদের ঘরে একটি কন্যা সন্তানের জন্ম হয়। অপর্ণার সাথেও একসময় প্রসেনজিতের বিচ্ছেদ ঘটে। তাদের বিচ্ছেদের পেছনে অন্যতম আলোচিত কারণ হল অপর্ণা অভিযোগ করেছিলেন যে প্রসেনজিৎ নায়িকাদের সঙ্গে ঘনিষ্ঠতাপূর্ণ আচরণ করতেন, যা তিনি মানতে পারেননি, ফলে আলাদা হয়ে যান। ২০০২ সালে তাদের বিবাহ বিচ্ছেদ ঘটে। বিবাহ বিচ্ছেদের কয়েক মাসের মধ্যেই ২০০৩ সালে প্রসেনজিৎ অভিনেত্রী অর্পিতা পালের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তাদের একমাত্র সন্তান ছেলে তৃষানজিৎ। প্রসেনজিতের ক্যারিয়ারে নারী প্রেমের কথা বারবার আলোচনায় এসেছে। বিশেষ করে অভিনেত্রী ঋতুপর্ণার সাথে তার সম্পর্ক সবসময় রহস্য হিসেবে থেকে গিয়েছে।
ঋতুপর্ণা ও তার সম্পর্ক নিয়ে প্রসেনজিৎ বলেছিলেন, উত্তম সুচিত্রার প্রেম কি ছিল না? থাকুক না, কিছু জিনিস অজানা থাকুক, মানুষ ভাবতে থাকুক, যখন আমরা থাকবো না তখনও যাতে এই আলোচনাটা চলে। এমন বহু আলোচনা সমালোচনা রয়েছে বুম্বাদার ক্যারিয়ার জুড়ে। তবে এই দীর্ঘ ক্যারিয়ারে তার ভালো দিকগুলো তুলে ধরলে হয়তো নিমিষেই নিভে যাবে সব সমালোচনা। আর সে কারণেই আজও দুই বাংলার দর্শকদের মনে গেঁথে রয়েছেন তিনি।